আসসালামু আলাইকুম। এম এম বুটিক্স অ্যান্ড ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, প্রতিদিনই আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে আসি, আর প্রতিদিনের মতো আজকেও কিন্তু তার ব্যতিক্রম নয়। আজকেও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আপনাদেরকে ছোট্ট একটা ক্লিপ দিয়েছিলাম, যে বলেছিলাম যে এই ড্রেসটা উঠে আসছে। তো এই ড্রেসটা কিন্তু সত্যিই উঠে এসেছে। এই ড্রেসটাতে এখনও কাজ কমপ্লিট হয়নি, একে ওয়াশ করতে হবে, আয়রন করতে হবে, তারপরে এটা এখন শুধুমাত্র দেখে দেখে নিচ্ছি, এটাতে এখনও অনেক কাজ বাকি আছে। সুই সুতার কাজ করতে কিন্তু অনেক দিন দেরি হয়। আপনার হাতে কাজ উঠে আসার পরেও কর্মীরা যখন আপনাকে কাজটা দিয়ে যাবে, তারপরেও আপনার কাছে অনেকগুলো কাজ বাকি থাকবে, আরও দু তিন দিনের কাজ থেকে যায়। তো শুধু কাজ করে কমপ্লিট করে দিয়ে গেলেই হয় না, সেই কাজকে আরও দেখে শুনে কোথাও যদি ফাঁক ফোকর থাকে, যদি কিছু একটা কাজ বাকি থাকে, যদি কোথাও ভুল থাকে, সেগুলো সংশোধন করতে হয়, সেগুলো সেটুকুন আবার কাজ করতে হয় নিজেকে। তারপর এর উল্টা পিছনে যেই সুতাগুলো থাকে সেই সুতাগুলো ঠিকঠাক কেটে নিতে হয়। পুরা ড্রেস একদম দেখে ক্লিন চকচকা দেখে, যেখানে কোনো সমস্যা নেই সেরকম দেখে তারপরে গান এই ড্রেসকে ওয়াশ করতে হয়। তারপরে ওয়াশ করার পরে আয়রন করার হলে এই ড্রেসটা কমপ্লিট হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আসলে একটা ড্রেসে কতটুকু পরিশ্রম আর কতটুকু সময় যায়, সেটা আসলে যারা যারা তৈরি করে তারাই শুধু জানে। অনেকেই মনে করে যে আমি আজকে অর্ডার দিলে হয়তোবা এক সপ্তাহ পনেরো দিনে এগুলো পেয়ে যাব। অনেকেই জিজ্ঞেস করেছেন, অনেকেই প্রশ্ন করেছেন যে ভাইয়া আমরা যদি অর্ডার করি তাহলে কি আমরা এক সপ্তাহ বা পনেরো দিনে এইরকম কাজের ড্রেস পাবো কি না। তো আসলে আপনাদের উদ্দেশ্যেই আমি আজকে বলছি কথাগুলো। এগুলো সুই আর সুতা দিয়ে একটু একটু কাজ করা হয়। আর এখন গ্রামের বা শহরের কোথাও সব জায়গাতেই যারা কাজ করে তারা শুধু সারাদিন সুই আর সুতা নিয়েই বসে থাকে না, তারও সংসারের কাজ আছে। সংসারের খুঁটিনাটি কাজ শেষ করে তারপর যখন সময় হয় তখনই কিন্তু এই কাজগুলো করে বাড়তি ইনকামের জন্যে। সব মেয়েরাই তাই করে, সংসার আগে সামলাতে হয়, তারপরে বাড়তি ইনকামের রাস্তা খুঁজতে হয়। আর বাড়তি ইনকামের জন্যে তখন এই এইরকম সেলাই করে। তো এই সেলাইগুলো যখন করে তখন তো আপনার বাড়ির কাজ সব ফেলে রেখে আমার এই কাজটা করে দিবে না। আর আমিও অনেকগুলো কথা বলে ফেললাম, মনে কিছু করবেন না, আসলে বলতে বাধ্য হই মাঝে মাঝে।
তো বাড়ির যখন সব কাজ কমপ্লিট করার পরে যখন দু ঘন্টা তিন ঘন্টা সারাদিনে হয়তো বা দুই ঘন্টা সময় পেল, তিন ঘন্টা সময় পেল, এত ছোট ছোট কাজ আর সুই সুতা দিয়ে এই কাজগুলো করতে দু ঘন্টা তিন ঘন্টাতে কতটুকুই বা করা সম্ভব হয়। এরকম করে ধীরে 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 যখন করতে করতে এক সপ্তাহ পনেরো দিন এক মাস হয়ে যায়, তখন দেখা যায় যে এই ড্রেসগুলো উঠে আসে। সর্বনিম্ন যদিও আপনারা অর্ডার করেন, আপনাদেরকে আমি আবারও বলে দিচ্ছি, সর্বনিম্ন এক মাস সময় দিতে হবে। এক মাস সময় যদি আপনি না দেন তাহলে আপনার ড্রেসের আশা করবেন না। এরকম সুই সুতা দিয়ে কাজ করার ড্রেসের সর্বনিম্ন এক মাস লেগে যায়, এক মাসের উপরে লেগে যায়। তো যাদের হাতে সময় আছে তারাই এরকম ড্রেসগুলোতে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আর আমাদের আমাদের কাছে অর্ডার করলে অবশ্যই আপনাদেরকে সময় এক থেকে দেড় মাস সময় লাগবে। যদি এক মাস একটা মেয়ের কাছে লাগে এই সেলাই করতে, আপনার একটা জামা একটা ওড়না তৈরি করতে, তখন আবার আমার কাছে আসার পরেও দু তিন দিন বা চার দিনের কাজ থেকে যায়, সেই কাজগুলো আমাকেও কমপ্লিট করতে হয়। সেই কাজগুলো কমপ্লিট করার পর কুরিয়ার করতে হয়। তো সেজন্যেই বলছি, আপনারা যখনই অর্ডার করবেন তখনই অবশ্যই ভেবে চিন্তে বুঝে অর্ডার করবেন যে আমি আজকে অর্ডার করলে এটা কমসে কম দেড় মাস পরে পাবো বা এক মাস দশ দিন পরে পাবো। এরকম যদি চিন্তাধারা থাকে যে আমি আজকে অর্ডার করব, এক সপ্তাহের মধ্যেই নিব, তাহলে আমাদের কাছে অর্ডার করে কোনো লাভ হবে না। আর সেই অর্ডার ইয়ে মাল আপনি পাবেন না, কারণ এক সপ্তাহে আমাদের পক্ষে দেওয়া সম্ভব হবে না। যদি হ্যাঁ আপনার যে পছন্দের ড্রেসটা, সেই ড্রেসটা যদি আমাদের স্টকে এক পিসও থেকে যায়, সেই ড্রেসটা যদি আপনি অর্ডার করে ফেলেন, তখন যদি স্টকে থাকে আপনাকে জানানো হবে এবং ভিডিও কলে আপনাকে দেখানো হবে। দেখানোর পরে যদি সেইটা আপনি নিতে চান তাও নিতে পারবেন। তাহলে আপনি দু থেকে তিন দিনের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন। তো ড্রেস সম্পর্কে আলোচনা করতে করতে, আপনাদের সম্পর্কেই আলোচনা করতে করতে আমি ড্রেস সম্পর্কে বলাই ভুলে গেছি। এইটা হচ্ছে প্রাইড কাপড়, আর প্রাইড কাপড়ের উপরে কাজ করা আছে। প্রাইড কাপড়ের বহু কাজগুলো আমরা করেছিলাম, আর অনেকগুলো ইয়ে চলে গেছে, ড্রেসগুলো চলে গেছে। আর এটা কিন্তু আবারও নতুন এসেছে। এই সব ডিজাইন একদম আমাদের নিজস্ব ডিজাইন। আমরা নিজেরা কিন্তু সবসময় ডিজাইন করি না, ডিজাইন করি না বললে ভুল, আমরা নিজেরা ডিজাইন করি না বলতে অন্যজনকে দিয়ে ডিজাইনটা বানিয়ে নিই। আর ডিজাইনটা বানিয়ে নেওয়ার পরে সেগুলো আমরা টিচিংয়ে উঠিয়ে নিই। তার মানে এগুলো সব আমাদের কোনো কপি করা ডিজাইন না, এগুলো সব আমাদের নিজস্ব ডিজাইন। তো এই ডিজাইনটাও আমাদের নিজস্ব ডিজাইন। দেখেন এই বড় ফুলটা আর পাতাগুলো, এগুলো কিন্তু আমাদের নিজের মনের মতো করে তৈরি করেছি এই ফুলগুলো। তো আমি এতক্ষণ কিন্তু আপনাদেরকে জামার সামনের পার্ট, পিছনের পার্ট সব কিছু দেখিয়ে ফেলেছি, কিন্তু আমি বক বক করতে করতে ভুলেই গেছি ড্রেস সম্পর্কে বলার কথা।
এটা প্রাইড কটন শাড়ি, আর শাড়ি কেটে আমরা এই ড্রেস তৈরি করেছি। একটা জামা, একটা ওড়না। জামাটা উঠে এসেছে, ওড়নাটা এখনও উঠে আসেনি, তো ওড়নাটা উঠে আসলেই আপনারা পেয়ে যাবেন। আর এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে হাতের অংশ। হাতের অংশই কিন্তু প্রচুর পরিমাণে কাজ দেওয়া আছে। যেই পরিমাণে সামনে কাজ দেওয়া আছে সেই পরিমাণে কিন্তু পিছনেও কাজ দেওয়া আছে। আর সবচাইতে বেশি কাজ হয়েছে হাতের উপরে। তো আপনারা দেখলেই বুঝতে পারবেন, পুরাটা আমি একসাথে দেখালাম না, একটু একটু করে দেখালাম, সেজন্যেই আপনারা বুঝতে পারছেন না। আর এটা কিন্তু একদম কাঁঠালি কালার। কাঁঠালি কালার মানে কিন্তু হেব্বি সুন্দর একটা কালার। আর আমার ক্যামেরাতে কিন্তু ওই রকম কাঁঠালি কালার আসছে না, এটা কেমন একটু হলুদ হলুদ আসছে। কিন্তু এই কাপড়টা কিন্তু অনেক সুন্দর কাপড়, দেখতেও দারুণ। কাঁঠালি কালার পছন্দ কিন্তু অনেকেরই। কাঁঠালি কালারটা কিন্তু দারুণই হয় সব সময়। তো এটাও কিন্তু একটা দারুণ একটা ড্রেস হয়েছে। তবে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন যে এই ড্রেসটা কেমন হয়েছে। এটা কিন্তু একদম সিল্ক শাড়ির মতো মনে হচ্ছে এখন আমার কাছে, কারণ এটা কাজ করে উঠে আসার সময় এটা কিন্তু একদম সফট হয়ে গেছে। যেটা একটা মারের ভাব থাকে সেই মারের ভাবটা নাই। আবার যখন আয়রন ওয়াশ করা হবে তখন কিন্তু এটা আবার শক্ত হয়ে যাবে। এখন একদম সফট হয়ে আছে, এত সুন্দর সফট যে মনে হয় হাত দিয়ে নেড়ে চেড়ে দেখি সব সময়। এখানে কিন্তু চারটে কালারের সুতা দেওয়া আছে, চারটে কালার সুতার ম্যাচিংয়ে এই ড্রেসটা তৈরি করা হয়েছে। সেলাইটা হলো কাঁথা স্টিচ, কাঁথা স্টিচ সেলাই দিয়ে এই ফুলগুলো ভরাট করা হয়েছে আর পাতাগুলো ভরাট করা হয়েছে। তবে আপনারা অবশ্যই জানাবেন এই ড্রেসটা কেমন হয়েছে। আর যে যেখান থেকে দেখলেন এতক্ষণ, হ্যাঁ প্লিজ দয়া করে একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। যারা অলরেডি লাইক কমেন্ট শেয়ার করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ দয়া করে একটা লাইক একটা কমেন্ট করে দিবেন। আর যারা আমার পেজে একেবারে নতুন প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক মহামূল্যবান। আমরা সবসময় চাই যে আপনাদের সামনে একটা ভালো কিছু দেওয়ার জন্যে। আর এই ড্রেস কেনার জন্যে আপনারা অর্ডার করতে পারেন, ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং মোবাইল ইয়ার ফেসবুকের মেসেঞ্জারেও অর্ডার করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, আজকে আর বেশি লম্বা করব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ড্রেস সম্পর্কে আমাদেরকে সকল প্রশ্ন করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।